জায়গা জমি দখল করে, টেন্ডারবাজি করে, জনগণের হক মাইরা খায়, লুটপাট দুর্নীতি করে, হারাম খুরদেরকে বলছি, তোমার হারামে তুমি আরাম পাবা না। তুমি হারাম যত পয়সা কামাবা, তুমি পয়সাগুলো ভোগ করতে পারবা না। তোমার এই পয়সাগুলো তুমি ভোগ করতে পারবা না। তোমাকে আল্লাহ বড় বড় রূপ দিবেন, খাইতে পারবা না। এই টাকাগুলো মাউন্ট এলিজাবেথে গিয়ে খরচ করা লাগবে। হারামে তুমি কোনো আরাম পাবা না। হালাল অল্প হোক, বরকত দিয়ে দিবেন কে? সূরা জিলজালের আলোচনা থেকে 2 নম্বর শিক্ষা নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। আমরা কখনোই হারামের চিন্তাও করব। আল্লাহ তৌফিক দান করেন। 1 নম্বর শিক্ষা কি বলছি? নাটোরের মানুষ তো আমি জানি খুব জ্ঞানী মানুষ, নাটোর রাজশাহী অঞ্চলের। 1 নাম্বার, জমিনের উপরে স্বৈরাচারের মতো চলবো না আল্লাহর গুলাম হয়ে চলবো? শিক্ষাগুলো আমি কিন্তু পুরা ওয়াজ মুখস্থ করতে বলি নাই, পারবেন না এটা আপনারা। শিক্ষাগুলো মুখস্থ করেন। 1 নাম্বার শিক্ষা সূরা জিলজালের, আমরা জমিনের মধ্যে কার গুলাম হয়ে চলবো? 2 নাম্বার, আমরা হালাল পথে হালাল রুজি করব ইনশাআল্লাহ। 3 নাম্বার শিক্ষা হলো, কিয়ামতের দিন যেহেতু জমিন আল্লাহর কাছে সাক্ষী দিবে, এই জমিনের উপরে গুনাহ করা দূরের কথা, গুনার চিন্তাও মাথায় আমরা আনবো। 4 নাম্বার শিক্ষা হলো, কিয়ামতের দিন আমাদের আমলনামা দেখানো হবে। আমলনামা কি করা হবে? এমন কিছু যেন না করি যাতে কিয়ামতের দিন লজ্জিত হয়। তাহলে আমরা সমস্ত কুকর্ম থেকে নিজেকে গুটিয়ে ফেলব ইনশাআল্লাহ। 5 নাম্বার শিক্ষা হলো, নেকির কাজ, ভালো কাজ যত ছোট হোক ছেড়ে দিব না ইনশাআল্লাহ। এই মাসে খুব ফজিলতের একটা আমল আছে, হুজুরদের কাছ থেকে আপনারা ওয়াজ শুনেছেন মসজিদে। এই মাসে ফজিলতের কয়টা রোজা আছে? জোরে বলেন তো, কারা কারা রাখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারা কারা রাখতেছেন, মানে চলমান আছে? অনেকেই আছেন। নবীজি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রেখে এরপরে শাওয়াল মাসে আরো 6টা রোজা রাখবে, সে যেন সারা বছর ধরে রোজা রাখার সমান সওয়াব আল্লাহর কাছ থেকে পেল। কয়টা রোজা? আচ্ছা, আপনারা রমজান মাসে 30টা রোজা রাখতে পারছেন, 6টা রোজা রাখতে পারবেন না? এই 6টা রোজা একটানাও রাখতে পারবেন, অথবা ভেঙে ভেঙে একটা একটা করেও রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটা করবেন তো সবাই? আচ্ছা, 5 নাম্বার শিক্ষা হলো, নেক আমল কখনো আমরা ছাড়বো, যত ছোট হোক। 6 নাম্বার, গুনার কাজ খুব তুচ্ছ, ধারে কাছেও। একটা এক্সাম্পল দেই, একটু গান চলতেছে, বা এখানে কিছু গান বাজনা হচ্ছে, যাই একটু দেখে আসি, একটু গেলে আর কি হয়, অসুবিধা নাই, কোনো অসুবিধা না, এটা ভেবে চলে গেলে এই একটু যাওয়া থেকে একটু থেকে দুইটু হয়ে যেতে পারে। এজন্য আমরা গুনার কাজের দিকে কখনো ধাবিত হব না ইনশাআল্লাহ। এই মোট কয়টা শিক্ষার কথা বললাম? এই 6টা শিক্ষা বাস্তবায়িত হয়ে গেলে আমাদের সবার জীবন পাল্টে যাবে ইনশাআল্লাহ। আপনারা নাটোরের মানুষ এত ভদ্র, আপনাদের কথা মনে থাকবে আমার, আপনারা মোনাজাতটা করে তারপরে উঠবেন ইনশাআল্লাহ। এখানে আমার যুবক ভাইয়েরা আমাকে দুইটা প্রশ্ন করেছেন। তারা বলেছেন কাদিয়ানিরা যে বলে উনারা মুসলিম, এ সম্পর্কে কিছু বলেন। কাদিয়ানিরা কি কারণে কাফির, এটা আপনাদেরকে জানতে হবে। কাদিয়ানিরা আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শেষ নবী, আখিরি নবী মানে না। তারা মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী বলে। যদিও এই মুহূর্তে তারা তাদের খুলস পাল্টিয়েছে। দেখবেন তাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলে তাদের লোকজন বলে, না আমরা তো শেষ নবী বলি না, আমরা বলি তিনি মসিহ, তিনি মাহদি। কখনো বলে মসিহ, কখনো বলে মাহদি। এদের আসলে কথাবার্তার কোনো ঠিক ঠিকানা, পাগলের মতো এক এক সময় এক এক কথা বলে থাকে। আমাদের নবীজির পরে নবী আসবে এটা যে বিশ্বাস করবে সে কি ইমানদার? আরো জোরে বলেন, নবীর পরে কি নবী আসবে? আসবে, 30 জন আসবে। তবে ওটা রিয়েল নবী নয়, ওটা কি নবী? ভণ্ড নবী। কি নবী? ফেক, ভণ্ড নবী। এটা আমি বলি নাই, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াবআথা দাজ্জালুনা কাযযাবুন করিবুম মিন সালাসিন। নবীজি বলেছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না আমার পরে মোট 30 জন ভণ্ড নবী আসে। মুসাইলামার নাম শুনছেন আপনারা? মুসাইলামা নাম শুনছেন? তাকে নবী বলে দাবি করেছিল। এই মুসাইলামাকে একদিন পাবলিক ধরছে, পাবলিক ধইরা তারপরে বলল, আচ্ছা মুসাইলামা, তুমি যে নবী হয়েছো এটা আমরা বুঝবো কেমনে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে নবী এটা তো বোঝা যায়, কারণ উনার কাছে প্রতিদিন জিবরিল আসেন, আয়াত নাজিল হয়, সূরা নাজিল হয়।